কিছু
Okay sir.
কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আলোচনা করব। তাহলে টার্মগুলোর মধ্যে আমি একটা ম্যাথ দেখো, এই অধ্যায়টা কিন্তু ম্যাথমেটিক্স এর জন্য মোটামুটি খুব ইজি। কেন ইজি? আমি এখানে একটা দুটো সমীকরণ দিব, এগুলি নিয়ে কিন্তু ম্যাথমেটিক্সটা হয় আর কি, কেমন? তো আমাদের একটু জানতে হবে দর্পণের সমীকরণ। দর্পণের একটা সমীকরণ আছে, দর্পণের সমীকরণটা হচ্ছে যে কি, দর্পণের সমীকরণটা হচ্ছে 1 by V plus 1 by U সমান 1 বাই এফ। এটা হচ্ছে দর্পণের একটা সমীকরণ, এটা একটু মুখস্থ রাখতে হবে। এবং একটা হচ্ছে বিবর্ধন, দর্পণের বিবর্ধন, বিবর্ধন এম সমান ভি বাই you. এই দুটো জিনিস মনে রাখলে এই অধ্যায় থেকে আমরা সমস্ত প্রকারের অঙ্কগুলো কি করতে পারবো, সমস্ত প্রকারের অঙ্কগুলো করতে পারবো, কেমন? তাহলে দর্পণের সমীকরণ হচ্ছে কি 1 by V plus 1 by U equal 1 by F, আর বিবর্ধন এম সমান হচ্ছে ভি বাই you, কেমন? আচ্ছা, এখান থেকে আমাদের কি হতে পারে, বি এর মান নির্ণয় করতে হতে পারে, ইউ এর মান নির্ণয় করতে হবে, এফ এর মান নির্ণয় করতে হবে আলাদা আলাদা ভাবে, কেমন? তাহলে আমি কি করছি এখন, অনেক সময় ইউর মান দেওয়া থাকবে না, তো বিবর্ধন থেকে ইউর মানটা বের করতে হবে। অনেক সময় বি এর মান দেওয়া থাকবে না, এই বিবর্ধন থেকে বি এর মানটা বের করতে হবে, তারপর সেটা আবার সমীকরণে প্রতিস্থাপন করতে হবে, ঠিক আছে? তাহলে আজকে আমি এই তিনটা জিনিসই করে দেখাচ্ছি, তারপর আমাদের গাণিতিক থেকে চলে যাবে, কেমন? এখানে প্রথম আমি একটা অঙ্ক তোলার চেষ্টা করছি যে 30 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট, 30 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ, একটি অবতল দর্পণ হতে কত দূরে একটি বস্তু স্থাপন, একটি বস্তু স্থাপন করলে বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার বস্তুর আকারের 3 গুণ হবে। তাহলে প্রশ্ন আমি একটু পড়ি আবার। 30 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ হতে কত দূরে একটি বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার বস্তুর আকারের 3 গুণ হবে, বস্তুর আকারের 3 গুণ হবে। তাহলে এখানে আমরা কি কি পাই বিষয়টা একটু লিখতে হবে, কেমন? লিখবো যে আমরা এখানে অঙ্কগুলো একই একই নিয়মের, সব অঙ্ক একই নিয়মের, দেখবে যে একটা করে দিলে বাকিগুলো তোমরা নিজেরা এমনিতে পারবে। তাহলে ফোকাস দূরত্ব দেওয়া আছে না? আচ্ছা আমি সেটা লিখে দিই বাংলায়। ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্বকে আমরা এখানে এফ দিয়ে প্রকাশ করব। কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার। আর ফোকাস দূরত্ব কিন্তু কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার, কেমন? এরপর কি দেওয়া আছে? বিবর্ধন দেওয়া আছে। বিবর্ধন আমরা জানি, এই বিবর্ধনটা কিন্তু আমাদের মনে রেখে দিতে হবে, কেমন? বিবর্ধন এম সমান, বিবর্ধন এম সমান বি বাই you, এটা আমাদের মাথায় রেখে দিতে হবে, এটা মুখস্থ রাখতে হবে, মাথায় রাখতে হবে আর কি আমাদের, কেমন? এরপর হচ্ছে কি, তাহলে আমরা জানি, দেখো এখানে আমাকে কি নির্ণয় করতে বলছে, এখানে আমাকে নির্ণয় করতে বলছে কি আকার বস্তুর আকারের 3 গুণ হবে। এখানে আমাকে ইউ নির্ণয় করতে বলছে, ইউ। হ্যাঁ, যখন ইউটা নির্ণয় করতে বলছে তাহলে আমার কিন্তু এখানে ইউর মান দেওয়া নাই, এফ এর মান দেওয়া আছে, এফ এর মানটা দেওয়া আছে, তাহলে ইউর মানটা দেওয়া নাই। তাহলে আমরা লিখবো, আমরা জানি এখানে বিবর্ধন এম সমান 3 দেওয়া আছে, বিবর্ধন এম সমান আমরা লিখবো 3 আর কি, বিবর্ধন এম সমান 3, এটা আমরা এটা মানটা দেওয়া আছে, মানটা মুখস্থ রাখতে হবে। আবার একটা সূত্র কি জানি আমরা, এম সমান বি বাই you, তাই না? তাহলে এদিকে এম এর মান কত পেলাম আমরা? 3, বিবর্ধন সমান 3 আমরা জানি।
দর্পণের বিবর্ধন 3, এম এর জায়গায় 3 লিখলাম, তাহলে বি বাই you. তাহলে আর গুণন করলে কি হবে, যদি আর গুণন করি তখন হবে 3 you equal V. আচ্ছা, এই জায়গাটা আমাদের কি করতে হবে, একটু মাথায় রাখতে হবে। দেখো ফোকাস দূরত্ব দেওয়া আছে 30 সেন্টিমিটার, তো বিবর্ধন এম সমান 3 সেটা আমাদের মুখস্থ রাখতে হবে। এম সমান 3 সেটা আমাকে কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এবং এই যে কি দিয়েছে, তখন আমাদের ইউর মানটা আর বি এর মানটা বের করতে হবে। সেজন্য আমরা এম সমান ভি বাই you, ওই যে আমি বলেছিলাম বিবর্তন এম এর একটা সূত্র, এটা থেকে আমাকে U R B এর মানটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। U R B এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো আমরা প্রশ্নে চলে যাই। তো আমরা জানি 1 by U plus 1 by V equal 1 by F, বা 1 বাই you, B এর জায়গায় আমরা কি বসাবো দেখো 3 ইউ, বি সমান কি পাইছি আমরা 3 ইউ, তাহলে বসাবো 3 ইউ সমান, আবার এফ এর মান পেলাম কত 30। এরপর ইউর মানটা অটোতেই আমাদের বের হয়ে যাবে। কিভাবে দেখো, তাহলে বা একটা ইউ তিনটা ইউ, তাহলে এদের লসাগু হবে 3 ইউ, লসাগু হবে কি 3 you. You দিয়ে যদি 3 ইউ কে আমি ভাগ দেই তাহলে ইউ ইউতে কাটা যাবে, আর থাকবে কত 3, 3 আবার উপরের সংখ্যার সাথে কি হবে গুণ হবে, 3 একে 3 প্লাস 3 you 3 you চলে গেলে আর থাকবে 1, 1 একে 1 সমান 1/30। তাহলে বা উপরে থাকবে 4 নিচে থাকবে 3 ইউ সমান 1/30। কোনাকুনি গুণ করলে কি থাকে, কোনাকুনি গুণ করলে 3 you by 3 4 12 120, 100 কত 20, এবং 120 থাকে। আমি একটু পাশাপাশি করে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক। বা এখন 3 are you এ পাশে কিন্তু গুণ আকারে আছে, এ পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, অথবা উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে, কেমন? তাহলে এদিকে ইউ থাকবে, এ পাশে 120 ডিভাইড বাই 3 সমান ইউ সমান 3 4 12 40, 40 হয়ে যাবে, কেমন? 40 হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো, সুতরাং বস্তুটি দর্পণ হতে 40 সেন্টিমিটার দূরে কি করতে হবে, স্থাপন করতে হবে। ব্যাস, এভাবে করে আমাকে শুধু এই দুটো সূত্র জানিয়ে রাখলেই হবে, 1 by U 1 by V equal to 1 by F। এখানে বিবর্তন দেওয়া থাকবে, অনেক সময় বিবর্তন নির্ণয় করতে বলবে, তখন সবকিছু দেওয়া থাকবে, তখন বিবর্তনটা আমরা কত আসছে সেটা নির্ণয় করতে হবে। আর যদি বিবর্তনটা দেওয়া না থাকে তাহলে আমাকে 3 গুণ বলছে না, বস্তুর আকারের 3 গুণ, তাহলে বিবর্তন 3, বিবর্তনটা কত হচ্ছে 3, 3 গুণ বলছে বিধায় এখানে 3। অনেক সময় দ্বিগুণ বললে 2 হবে, হ্যাঁ, অথবা নির্ণয় করতে পারে বিবর্তন কত নির্ণয় করতে হতে পারে, তাই না? তাহলে বিবর্তন 3 গুণ বলছে বিধায় আমি এখানে 3 দিচ্ছি। আর এখানে আমাকে U R B এর মান দেওয়া নাই বললে তাহলে আমি বিবর্তন M equal B by U থেকে আমরা মানগুলো বের করে নিলাম, কেমন? এই তাহলে রনি অঙ্কটা বুঝতে পারছো?
স্যার নেট একটু ঝামেলা করতেছে তো, প্রবলেম হচ্ছে।
আচ্ছা, তাহলে ভিডিওটা দেখে নিও ভালো করে, কেমন?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। আজকে আমরা তাহলে আমরা একটা নতুন অঙ্ক করি, এটাতে একটু বুঝাই দিলে হ্যাঁ হয়তো একটু আলাদা করে বুঝে যাবে, বুঝে দিলে একটা আলাদা করে বুঝে যাবে। এটা একটু লক্ষ্য করে দেখো রনি, বুঝে যাচ্ছে আমার কথা?
হ্যাঁ স্যার, বোঝা যাচ্ছে।
আচ্ছা
স্যার আরেকবার রিপিট করলে একটু বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা ইউর মানটা বের করছি তো, এখন আমরা ওই বিবর্তন এম সমান 3টা কোত্থেকে আসলো, কারণ হচ্ছে 3 গুণ বড় হবে বলছে, সেজন্য 3 গুণ বৃদ্ধি পাবে বলছে বিধায় বিবর্তনে এম এর জায়গায় এটা বসাইছে, কেমন?
হ্যাঁ,
আর আমরা জানি এম সমান বি বাই you, কেন ওখান থেকে বি are your মানটা বের করছি, ওকে?
ঠিক আছে।
আচ্ছা, এখন আরেকটা অঙ্ক দেখাচ্ছি, দেখো এই জায়গায় আমাকে বিবর্তন কত এবং প্রতিবিম্বের দূরত্ব কত এটা নির্ণয় করতে হবে, কেমন?
হ্যাঁ।
এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখাচ্ছে অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 30 সেন্টিমিটার, দর্পণ থেকে 40 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হলে প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান অর্থাৎ কত দূরে, প্রতিবিম্বের অবস্থান মানে কত দূরে, কেমন? প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি ও বিবর্ধন নির্ণয় করো। অবস্থান প্রকৃতি, অবস্থান প্রকৃতি ও বিবর্ধন নির্ণয়, ও বিবর্ধন নির্ণয় করো, কেমন? তাহলে এখানে কি কি দেওয়া আছে আগে সেটা আমাকে লিখতে হবে। এখানে ফোকাস দূরত্ব এফ সমান 30/2 সেন্টিমিটার, 30/2 সেন্টিমিটার, তাহলে সমান 15 সেন্টিমিটার। আচ্ছা, বিবর্তন তাহলে কি বলছে, অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 30 সেন্টিমিটার, তাহলে দর্পণ থেকে 40 মিটার দূরে একটি বস্তু রাখা হলে প্রতিবিম্বের অবস্থান, তাহলে বস্তু দূরত্ব, বস্তু দূরত্ব ইউ সমান 40 সেন্টিমিটার, you সমান কত? 40 সেন্টিমিটার। বস্তুর দূরত্ব, তাহলে এখন প্রতিবিম্বের দূরত্ব বললাম যে আমি প্রতিবিম্বের দূরত্ব বি সমান কত, এবং বিবর্ধন, বিবর্তন তো আমি জানি না, না আমরা বিবর্তন এখানে জানি না, বিবর্তন এম সমান দেখো অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ, এর আগে কিন্তু অঙ্কটা যেটা, এটা সরাসরি ফোকাস দূরত্ব বলছে এফ, সেজন্য এটাকে আমরা ভাগ দিই নাই। এটা বক্রতার ব্যাসার্ধ যখন বলছে তাহলে এখানে 2 দিয়ে ভাগ দিতে হবে। কত দিয়ে ভাগ দিতে হবে? 2 দিয়ে। সেটা 30কে আমরা 2 দিয়ে ভাগ দিলাম, 15 সেন্টিমিটার পেলাম। এবার হচ্ছে বস্তুর দূরত্ব ইউ, আমরা জানি, এর আগে আমরা ইউ বের করছি বস্তুর দূরত্ব কত দূরে অবস্থিত, সেটা হচ্ছে 40। এখন এই অঙ্কটাতে দেওয়াই আছে সেজন্য 40 আর বের করতে হচ্ছে না। এখানে আমাকে প্রতিবিম্বের দূরত্ব ভি নির্ণয় করতে হবে, আর এম কত, বিবর্তন কত, সেটাও আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে, কেমন? আচ্ছা, প্রতিবিম্বের দূরত্ব। এরপর দেখো, তাহলে আমরা জানি এই একই সূত্র, চেনা সূত্র, we know আমরা জানি 1 by V plus 1 by U equal 1 by F, equal কি 1 বাই এফ। তাহলে বা 1 বাই ভি কি সেটা আমরা আপাতত জানি না। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, 1 বাই এফ আর your মানটা যেহেতু দেওয়া আছে মাইনাস 1 বাই you, এটা পাশে প্লাসে আছে, পাশে আসলে কিছু হয়ে যাবে মাইনাসে হয়ে যাবে, তাই না? তাহলে এখান থেকে বের করতে থাকি, বা 1 বাই ভি সমান এফ এর মান কত পেলাম আমরা 15, এফ এর মান পেলাম 15, সরি মাইনাস মাইনাস হবে, ইউর মান পেয়েছি কত 40, ইউর মান পেয়েছি 40, 15 আর 40, তাহলে বা 1 বাই বি সমান 15 আর 40, তাহলে এটা গুণ করলে হবে 120, 15 120-এর কাছে কতবার যায়, 15 120-এর কাছে 8 বার যায়, 15 120-এর কাছে 8 বার যায়, তাহলে এখানে 8 মাইনাস 40-এর কাছে 3 বার যায়, 3, লসাগু করে নেওয়া হয়েছে আর কি, 15 আর 40 এখান থেকে না, লসাগু তো আমরা জানি, নিচেটা দিয়ে ভাগ, ভাগ করার সঙ্গে উপরেরটা গুণ, তাহলে 1 বাই বি সমান আমরা পাচ্ছি উপরে 5 নিচে 120, কেমন? এরপর আর গুণন করে ফেলবো আমরা, আর গুণন মানে কি, এখান থেকে 5b, এখান থেকে 120, আচ্ছা তাহলে বা এখানে যদি শুধু কি থাকে বি থাকে, তাহলে 120 ডিভাইড বাই 5, তাহলে সুতরাং বি এর মান পেলাম কত 24, বি এর মান সরি 25 না, এটা 24 হবে, এটা কারণ 5 দুগুণ 10, ঠিক আছে 24 হবে, 24। তাহলে বি এর মানটা পেয়ে গেলাম আমরা কত 24। তার প্রতিবিম্বের দূরত্ব 24 সেন্টিমিটার বস্তুর তুলনায় ছোট। তাহলে কেমন প্রকৃতি নির্ণয় করতে বলছে না? হ্যাঁ, তাহলে দেখো এই বস্তুর তুলনায় অবশ্যই কি সেটা ছোট, এটা লিখে দিতে হবে। এই অংশটা আমাকে কি করতে হবে, লিখে দিতে হবে। কি লিখতে হবে দেখো, তাহলে সুতরাং প্রতিবিম্বের দূরত্ব সমান 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার বস্তুর তুলনায় ছোট, বস্তুর তুলনায় বস্তুর তুলনায় ছোট। কেমন? তাহলে বিবর্ধন আমরা জানি, বিবর্ধনের সূত্র জানি, আবার যেহেতু অঙ্ক আরেকটা, আবার বিবর্ধন এম সমান বি বাই you. তাহলে বি পেয়েছি কত? 24, ইউ পেয়েছি কত? 40। ইউ দেওয়া ছিল কত? 40। তাহলে 8, 8 দিয়ে যায় এটাকে, 3 8 24, 5 8 40। এটা হচ্ছে অ্যান্সার। আমি কি পেয়ে গেলাম? এম এর মান পেয়ে গেলাম। সুতরাং এম সমান এটা বাই 5 পেয়ে গেলাম। তাহলে এখানে যে বিষয়টা হচ্ছে, কেমন, তাহলে আমি প্রকৃতি পেয়ে গেছি, প্রকৃতি পেয়ে গেছি, আবার এই আমরা বিবর্তনটাও পেয়ে গেছি। তো এইভাবে করে সবগুলো অঙ্ক আসলে এইভাবে একই সূত্র দিয়ে কখনো ইউ নির্ণয় করতে হবে, কখনো বি নির্ণয় করতে হবে, কখনো এম নির্ণয় করতে হবে। কেমন রনি, কি অবস্থা তোমার, এটা বুঝতে পারছো?
স্যার কথাগুলো শুনতেছি, কিন্তু ওই যে ভিডিওগুলা পরে পরে আসতেছে আর কি। আংশিক বুঝতে পারতেছি স্যার, পরে ক্লিয়ার দেখলে বুঝতে পারবো।
ও হ্যাঁ, তাহলে তোমরা আজকে এই গতির যে সরি আলোর প্রতিফলনের যে সূত্রগুলো আছে, শুধু একই সূত্র দিয়ে, একই সূত্র, তাহলে কি কি বিষয়গুলো কি কি দেখো। প্রথমে বিবর্তন এম সমান, বিবর্তন এম সমান বি বাই you, এটা মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে কি সমীকরণ হচ্ছে 1 বাই বি সমান সমান সরি 1 বাই বি তাহলে প্লাস 1 বাই you সমান সমান 1 বাই এফ। এই সূত্রটা থেকে আর কোনো সূত্র নাই, এগুলো থেকে।
এ।
তাহলে তোমরা আজকে এই অঙ্কগুলো দেখবে সবাই, দেখে যে সালের অঙ্কগুলো আসছে বিভিন্ন বইতে সালের অঙ্কগুলো আছে দেখবে, আর প্রবলেম থাকলে আমাকে আগামী ক্লাসে জানাবে। এই দুটো নিয়ম আছে, একটা আমি এম বের করে দিলাম, একটা হচ্ছে আমি ইউ বের করে দিলাম। ইউ যেভাবে বের করছি একই পদ্ধতিতে বি এবং এফ এর মান কি করা যাবে, বি এর নির্ণয় করা যাবে। প্রায় সময় এম এর মান নির্ণয় করতে বলে, বি এর মান নির্ণয় করতে বলে, ইউ এর মান নির্ণয় করতে বলে। বিবর্তন হচ্ছে কি, অর্থাৎ বিবর্তনটা তোমাদের একটু বুঝতে হয়তো প্রবলেম হতে পারে, আমি একটু বুঝাই বলি। মনে করো একটা বস্তু এখানে দিলাম, একটা বস্তু দিলাম যার মনে করো এ হচ্ছে 2 সেন্টিমিটারের, তার লেন্থ হচ্ছে 2 সেন্টিমিটার। কেমন? বিবর্তন মানে বিকৃত হওয়া, হয় ছোট হবে নতুবা কি হবে বড় হবে, হয় ছোট হবে নতুবা বড় হবে।
জি স্যার।
তাহলে যদি 3 গুণ বড় হয় তাহলে 3 দুগুণে কত? 3 দুগুণে 6, এ 6, 2 থেকে 6-তে পরিণত হওয়াটা সেটা হচ্ছে বিবর্তন। কথা বুঝতে পারছি?
জি স্যার।
হ্যাঁ, আর এছাড়া আর কোনো কিছু হওয়ার সমস্যা হওয়ার সুযোগ নাই। যদি সমস্যা থাকে স্যার সেটা কি করে দিব, পরবর্তী ক্লাস আলাপ করে দিব আর কি, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ধন্যবাদ আজকের মতো সবাইকে। আবার ক্লাস আছে, আবার রেগুলার কি বারে আছে জানি ক্লাস? আগামীকাল আছে। তাহলে আগামীকাল আমরা বসে এটা সমাধানগুলো করার চেষ্টা করব।
হ্যাঁ স্যার,
কারো প্রবলেম থাকলে, তা না হলে আমরা নতুন ক্লাসটা করবো, কেমন?
ঠিক আছে।
ওকে, ঠিক আছে তাহলে।
আল্লাহ হাফেজ।